ইতিমধ্যে নিশ্চয়ই আপনি এই ছবিটি লক্ষ্য করেছেন। এক ইপটিজার এক মেয়েকে ইপটিজিং করলো এবং থানায় মামলা করা হলো এবং কি করলো, কিছু বর্বর, কিছু শয়তান, কিছু তৌহিদি জনতার নামে তারা কি করলো, তারা থানায় গিয়ে তাকে ছাড়ানোর জন্য তারা চিল্লাচিল্লি করা শুরু করলো। নিশ্চয়ই আপনি ভিডিওটি দেখেছেন। তারা উল্টো ওই মেয়ের নামে মানহানির মামলা দিতে চায়, চোরের মামলা দিতে চায়। কি অদ্ভুত কর্মকাণ্ড তাদের। আপনি ভিডিওটি দেখলে নিশ্চয়ই বুঝতে পারবেন। এবং কি করা হলো, তাকে ছাড়াই আনার পরে তারা উদযাপন করা শুরু করলো এবং তাকে গলার মালা, মাথায় পাগড়ি এবং আল কুরআন ধরেই দিল। এটা কি আল কুরআনের অবমাননা না? এই এবং এই কাজটি, এই অদ্ভুত কাজটি করেছে কিছু আলেম শ্রেণীর লোক। কিভাবে এই কাজটি করতে পারলো? হ্যাঁ, অনেকেই বলছে মেয়েটি ওড়না ছিল না, কিন্তু পাঁচই আগস্টে যারা আন্দোলন করলো তাদের অনেকেরই তো ওড়না ছিল না। তখন তো আপনি এই প্রশ্নটি করেননি, কার গায়ে ওড়না ছিল, কার গায়ে ওড়না ছিল না। আজকে যে আপনারা কথা বলতে পারতেছেন, আজকে যে আপনারা উল্লাস করতে পারতেছেন, এই তাদের কারণেই তো। কে ওড়না পরবে, কে ওড়না পরলো না, কাকে আপনি শিক্ষা দিবেন, কাকে দিবেন না, এটা আপনি বলার কে ভাই? আপনি কেন বলবেন এবং আপনি কেন তাকে ইপটিজিং করবেন? এই অধিকার কে দিল আপনাকে? এবং এটা নিয়ে এবং কিভাবে উল্লাস উদযাপন করা হলো ইসলামের নামে, এটা কি ধরনের কাজ? অলরেডি অনেকেই প্রোটেস্ট করা শুরু করেছে এবং আপনাদের শুধু প্রোটেস্ট না, আপনাদেরকে বিতাড়িত করা উচিত। আপনাদের কারণে যে পরিমাণে মব জাস্টিস হচ্ছে, কিছুদিন পরে আপনারা জুতার বাড়ি খাবেন জনগণের। এখনই সাবধান হয়ে যান, আদারওয়াইজ আপনারা এই দেশে থাকতে পারবেন না। সাধারণ মানুষ সবকিছু বুঝে এখন। তো আপনারা সবাই সচেতন হন এবং আমি সাধারণ মানুষকে বলতে চাই, আপনারা এদের বিরুদ্ধে সচেতন হন, এদের মুখোশ উন্মোচন করেন। এদের পর্দার আড়ালের মুখোশ কিন্তু অন্যরকম। এবং আপনাদের ঘরেও তো মা বোন আছে। আজকে ওড়না টানলো, কালকে অন্য কিছু করবে, কালকে ইজ্জত হরণ করবে। ইজ্জত হরণ করার পরে তারা আবার থানায় গিয়ে তাদেরকে উদ্ধার করে নিয়ে আসে, উল্লাস করবে। এই হচ্ছে এরা। এদের পর্দার আড়ালের মুখোশ আপনাদের উন্মোচন করতে হবে। এদের পর্দার আড়ালে লুকিয়ে আছে অন্য কিছু, লুকিয়ে আছে শয়তানি। আপনারা এখনই সোচ্চার হন, সাধারণ মানুষ এখনই সোচ্চার হন।